নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। দৈনন্দিন কাজকর্ম করার সময় সমস্ত গর্ভবতী মহিলাদের এই 7 দিনের মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার অসাবধানতা না চাইলেও আপনার জন্য সমস্যায় পড়তে পারে, যার কারণে আপনার মানসিক চাপ বেড়ে যাওয়ার কারণে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে এই 7টি দিন যে কোনো ধরনের ছোট স্থাবর সম্পত্তি এবং আর্থিক লেনদেনের জন্য অত্যন্ত শুভ। এখনই কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং যদি তা করা সম্ভব না হয় তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বড় বিনিয়োগে আপনার অর্থ বিনিয়োগ করুন, কারণ শুধুমাত্র একজন সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্যের পরে এই 7 দিনের মধ্যে আপনার পরিবারের সদস্যদের হাস্যরসাত্মক আচরণ আপনাকে বাড়ির পরিবেশকে হালকা এবং সুখী করতে সাহায্য করবে। এর পাশাপাশি এই 7 দিনের শেষার্ধে হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো খবর প্রাপ্তি পুরো পরিবারের আনন্দ নিয়ে আসবে।
এই রাশির জাতক জাতিকারা এই 7 দিনের মধ্যে কাজ থেকে ছুটি নিয়ে তাদের ভাই বোনদের সাথে বাড়িতে সিনেমা দেখতে বা ম্যাচ দেখতে চাইতে পারেন। এটি করার মাধ্যমে আপনি বাড়ির লোকেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধিতে সফল হবেন। তবে এটি কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। শিক্ষার্থীদের এই 7 দিনের মধ্যে তাদের শিক্ষকদের ক্রোধের মুখোমুখি হতে হবে, কারণ আপনি তাদের প্রত্যাশা অনুযায়ী একটি পাঠ বুঝতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তাদের সামনে আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনারা ঘরে সুখ শান্তি নিয়ে আসার জন্য প্রতিদিন 11 বার ওং হনুমতে নমর জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই সময়টি আপনার প্রেমের জন্য খুব অনুকূল হতে চলেছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই 7 দিনের মধ্যে কিছু ভাগ্যবান মানুষ প্রেম বিয়ের উপহার পেতে পারেন, অর্থাৎ তারা তাদের কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা সম্প্রতি বিয়ে করেছেন, তারা তাদের সঙ্গীর সাথে কোনো সুন্দর জায়গায় যেতে পারেন। এই সময়ে আপনার জীবনসাথীর সাথে আপনার ঘনিষ্ঠতা বাড়বে এবং আপনারা উভয়কেই একে অপরের বাহুতে আরামের মুহূর্তগুলি খুঁজে পেতে দেখা যাবে। এই 7 দিনের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপহার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি, বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষ ভাগে একটু কষ্ট হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। এই 7 দিনের প্রথম দিকে বাইরের সম্পর্কে চির ধরতে পারে। প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে। আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক আশা করতে পারে, যা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে।
আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার বাবা মায়ের কাছে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করার সঠিক সময়। তারা আপনাকে পূর্ণ সহায়তা করবেন। আপনাকেও মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে এবং এটির জন্য নিশ্চিত করতে কঠোর পরিশ্রম করতে হবে। এই দিনগুলিতে আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে। কাজেই আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি এই দিনগুলিতে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। এই দিনগুলিতে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। আপনার অস্বাভাবিক আচরণে আপনার চারপাশের মানুষেরা বিভ্রান্ত হবে এবং আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ছেড়ে চলে যাবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।